একদিকে আলুর দাম বৃদ্ধি, অন্যদিকে ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে কৃষকদের দাবি। এই টালমাটাল অবস্থার মধ্যস্থতা কোনোভাবেই হচ্ছে না রাজ্য সরকার এবং আলু চাষিদের মধ্যে। ভিন রাজ্যে আলু রপ্তানির দাবিতে দফায় দফায় বিক্ষোভ আলু চাষিদের। বুধবার কোচবিহারের মাথাভাঙ্গা দু নম্বর ব্লকে আলু চাষিদের বিক্ষোভ দেখা যায়। আর ঠিক তার একদিন পরেই আবারও আলু চাষিদের বিক্ষোভ মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের বৈরাগীর হাটের রাজ্য সড়কে। রাস্তায় রীতিমতো আলু ছড়িয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা। তাদের অভিযোগ, কবে ভিন রাজ্যে আলু যাবে তার লিখিত দিতে হবে সরকারকে।
চাষি ভাই, সব চাষি ভাই আসছে আজকে অবরোধে। কারণ হচ্ছে আমাদের যে আলুর দাম ন্যায্যভাবে আমরা বিক্রি করতে পারছি পারতেছি না, কোনো পাইকার নিতেছে না। আলুর দাম ছিল দুই লাখ টাকা গাড়ি, এখন আসাম বন্ধ করে দিয়েছে গেট। আমরা আমাদের আলু আমরা বেচতে পারতেছি না, কোনো পাইকার নিতেছে না। আমাদের আমাদের দাবি সরকার হিমঘরের সামনে আসুক, আমরা বন দিব। আমরা এক লাখ ষাট হাজার টাকার দামে আমরা এই আলু বিক্রি করব। সরকারকে আসতে বলুন।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বর্মন, বাড়ি বড়িয়াট হিমঘরের সামনে।
রাস্তায় আলু ছড়িয়ে অবস্থান বিক্ষোভ করেন কয়েকশো আলু চাষি এবং ব্যবসায়ীরা। তাদের দাবি, বেশ কিছুদিন ধরেই পাইকারি বাজারেও আলু বিক্রি হচ্ছে না, কৃষকরা দাম পাচ্ছেন না সঠিক, পাইকারি ব্যবসায়ীরা আলু কেনা বন্ধ রেখেছেন, বাজারে বিক্রি করতে পেলেও দাম পাচ্ছেন না ব্যবসায়ীরা।
তার ঘাম পায়ে ফেলে আমরা আবাদ করছি আলু। এই আলুর উপরে সরকার যে অত্যাচার শুরু করছে, আমাদের আলু আমাদের আত্মহত্যার চেষ্টা করে ফেলেছে সরকার। এর এর যে কোনো ব্যবস্থা করবে, এডিও সাহেব আসবে, আমাদেরকে লিখিত দিবে কবে বাহির বহির রাজ্যে আলু যাবে, আমাদেরকে লিখিত দিবে, তারপরে এই অবরোধ উঠবে। তাছাড়া এই অবরোধ কোনো মতোই উঠবে না। দরকার পড়ে আপনাদের আমাদের উপর দিয়ে গুলি চালান, দরকার পড়ে আমাদের উপর দিয়ে গুলি চালান আপনারা।
আপনার নাম?
আমার নাম দুলাল রায়।
এদিন প্রায় দেড় ঘন্টা ধরে চলে অবরোধ। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। কৃষকদের বোঝানোর জন্য এলাকায় আসেন কৃষি আধিকারিকরাও। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে কৃষকরা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়। এই দেড় ঘন্টার অবরোধে যান চলাচলে ব্যাঘাত ঘটে, রাজ্য সড়কে জ্যাম পরিস্থিতির সৃষ্টি হয়। পরে অবরোধ উঠলে যান চলাচল স্বাভাবিক হয়। তবে কৃষকদের অভিযোগ, ভিন রাজ্যে রপ্তানি নিয়ে রাজ্য সরকার সঠিক তারিখ না দিলে এই আন্দোলন আরও বৃহত্তর হবে। বিস্তারিত জানতে ক্লিক করুন Bengali dot Krishi Jagran dot com. সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।